তো এখন আমরা পাখির চোখে এই যমুনা নদীর আর এই চায়নাবাঁধের ভিউটা দেখবো সুন্দরভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এই মুহূর্তে আমি আছি হচ্ছে সিরাজগঞ্জে। প্রতিবারের মতো এবার আর ঢাকার থেকে আর ব্লগ চালু করি নাই, কারণ ঢাকার রাস্তা অনেকই দেখা অনেকবারই দেখানো হয়েছে। তো এবার চিন্তা করলাম যে ঢাকার থেকে বাইর হইয়া তারপরে আর কি ব্লগ চালু করব। তো এখন সিরাজগঞ্জে ঢুকছি, আর আমার এই সিরিজটা হবে উত্তরবঙ্গ পঞ্চগড়। তো আশা করি আপনাদের নতুন কিছু দেখাইতে পারবো ইনশাল্লাহ, কারণ এইবার প্ল্যানটা টোটালি আলাদাভাবে করা হয়েছে। কি দেখাইতে পারবো আর কি কি আপনাদের সামনে দেখাবো সেটা আপনারা ভিডিওর সামনে গেলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তাহলে সামনে আমরা আগে বাড়াই, আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন। এখন সিরাজগঞ্জ শহরটা ঘুরবো আমরা। এখানে যে যমুনার নদীর পাশে যে চায়না বাঁধ আছে ওইখানেও যাব। আরও এই সিরাজগঞ্জে যেই জায়গাগুলা দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোই ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। চায়না বাঁধটা ভাই কোন দিক দাদা? চায়না বাঁধ।
চায়নাবাঁধ, চায়নাবাঁধ আপনার চায়নাবাঁধ হলো আপনার হলো বেশি যেটা যায়, যেটাতে এটাতে এই রাস্তা দিয়ে বরাবর যাওয়া লাগে, একদম সোজা সোজা হয়ে ধরেন যে এইদিকে একটা রাস্তা আছে, এখান থেকে প্রায় সাত কিলো যাওয়া লাগে, ছয় সাত,
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে সোজা সোজা সাত কিলো যাব, সাত কিলোমিটার যাব সোজা।
হ্যাঁ হ্যাঁ ছয় সাত কিলো যাইতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপরে আপনার ওই সামনেই ডান পাশে একটু এইখান থেকে ওই লোকজন লেখা আছে, একটু গেলে ডান পাশে হলো ঠিকই দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ও আচ্ছা ঠিক আছে ভাই। জিগা জিগা টলার ঘাটটা কোন দিকে? টলার ঘাট ভাই, টলার ঘাটটা কোন দিকে?
এই জায়গাটা সিন তো সুন্দর না? এই যে বাঁধটা যে আছে, এটা গুগু, এই যে গুগু, তো এই যে বাঁধটা যে আছে যমুনার বাঁধ, এক নম্বর দুই নম্বর তিন নম্বর বাঁধ আছে। এই যে এইটাই খুঁজতেছিলাম রে ভাই, এই জায়গাটা, এই পয়েন্টটা। আচ্ছা, আমরাও তখন গেছিলাম ওই সাইডেরটায়। এখন আমরা এখন যেই বাঁধটা আইসা পৌঁছাইলাম, এইখানে কিন্তু আবার সুন্দর জায়গা। তো ট্রলার ঘাট তো পাইলাম, কিন্তু হোটেলগুলো তো দেখতেছি না। আচ্ছা দেখি এখান থেকে ঘুরবো আমরা, এদিক থেকে তাহলে ঘুরতে হইব আমাকে। হ্যাঁ, আগে জিগা এলো, জিগা। হ্যাঁ রে ভাই, বগুড়া বাইরান যাইব? এই রোডটা কি, এই রোডটা কি বগুড়া যাওয়া যাইব? মানে এখানে ঢুকে কি আমার শহরে ঢুকতে হবে? বাম দিকটা ঢুকতে হবে? বগুড়া যাই, সারিয়া সারিয়াকান্দি যাবো, সোজা হবে কোনটা, এইটা না ওইটা? ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওই দেখ মাছ ধরতেছে, ওই দেখ। আচ্ছা, আমরা এখন একটু এই জায়গায় দাঁড়াইলাম। ওই যে সোজা দেখেন, ওইখানে অনেক মানুষ মাছ ধরতেছে। আর ওই ট্রলারটা দিয়া ওদিকে মোটর সাইকেল শুরু করে অনেক কিছু নিয়েই পারাপার হইতেছে। তো এটা হচ্ছে যমুনার চায়নাবাদ আরেকটা অংশ। আমরা একটু আগে যে ওই যে খালার ওইখানে গেছিলাম, ওইটা আবার আরেকটা অংশ। তো এটা বাঁধের নাম্বার আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এটা কত নম্বর জানি না, যাই না আপনাদেরকে জানাবো। তো এখন নিচে যাব, আয়।
নাই, পায় নাই। মাছ কম না ভাই? কি মাছ এগুলা? কি মাছ? ও আচ্ছা, এই যে ওই জালটা উঠাইতেছে। উঠছে ভাই? ওঠে নাই। তো এখন আমরা পাখির চোখে এই যমুনা নদীর আর এই চায়নাবাঁধের ভিউটা দেখবো সুন্দরভাবে। পানি বেরোইতেছে। আচ্ছা ভাই, বগুড়া এদিকটা বাইরে পারো? বগুড়া, বগুড়া, হ্যাঁ, সারিয়াকান্দি যাবো এদিক দা যায় পর নিচ দা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
এখন আবার মেন রোডে যাইতে হইব, যাইয়া তারপরে আবার বগুড়া। এ আলম ভাই নিজদা যাইতে কইলো, নিজদা না যাইতে কইলো?
হ্যাঁ না, নিজেও যেতে না করলো
ও আচ্ছা,
এটা কি করবো?
জিগা জিগা
ভাই বগুড়া রোড কি এদিকটা যাওয়া যাবে? বগুড়া
কোথায় যাবেন?
বগুড়া সারিয়াকান্দি।
বগুড়া, সেরাকান্দি, এই এই লাইনটা ঢোকেন।
হ্যাঁ সারিয়াকান্দি। এটা তো রাস্তা ভালো,
হ্যাঁ, রাস্তা ভালো, ভিতর দিয়ে আপনি জিজ্ঞাসা করতে করতে ভিতর দিয়ে বাড়া যাইবে, তাড়াতাড়ি যাওয়া যাবে।
এটা শর্টকাট না?
এটা আপনার তো যমুনা সেতু রাস্তা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। কইলাম না যে ভিতরের একটা রাস্তা আছে, কারণ যমুনা সেতুর রাস্তাটা তো গেলে অনেক গুণ গুণ না, বুঝছস?
আর এখানটা জিগাইতে জিগাইতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সারিয়াকান্দি ভিতরের একটা রাস্তা ধরে যাইতাছি। এই রাস্তায় কোনোদিন ঢুকিও নাই, আর এই এলাকাও আসি নাই। দেখি নতুন রাস্তা, চিপা রাস্তা অবশ্য, তো মানুষের জিগাইতে তো জিগাইতে যাওয়া যাইবই। আর গুগল ম্যাপের উপরে বিশ্বাস করি না, তো গুগল ম্যাপ উল্টাপাল্টা ঘুরায়। আমি ইন্ডিয়াতে যাই অনেক মানে অনেক রাস্তা ভুল ভুল হয়ে গেছে। তো চলেন সামনে যাই দেখি। এখন তো মনে হয় বামে কইলো না, এটা কই আইলাম? হ্যাঁ, ও সিরাজগঞ্জ ইসলামিয়া সরকারি কলেজ। এই জায়গার একটা ছবি নেওয়া দরকার ছিল না? ইসলামিয়া সরকারি কলেজ সিরাজগঞ্জ। আর সোজা রাস্তা, ভিতরের রাস্তা দিয়া যাইতেছি। আচ্ছা, এখন আমরা সিরাজগঞ্জ, এটা কাঠের পোল। এই যে একটা পোলা, বুঝছস? এই যে এই ব্রিজটার, এই ব্রিজটার খাড়া এই জায়গার থেকে এই যে না না ইয়ের সিন নিছিল, বুঝছস?
লাভ দিছিল নি?
এই ড্রোন শট, ওই যে মসজিদটা ওইটারে নিছিল। তো ওই জায়গায় আমাকে সময় নেই। মসজিদটার ইটা অনেক সুন্দর।
সময়টা বলতে তোর হেডলাইট নেই।
এটাই তো কইলাম যে গাড়ির হেডলাইট হেডলাইটের সমস্যা, এখন এই জন্য আমাকে আর কি একটু তাড়াতাড়ি পৌঁছাইতে হইব। এখন কি ডাইনে কইলো না সোজা? আচ্ছা, এখন আমাকে সন্ধ্যা হওয়ার আগে যেতে হইব, নাইলে তো বিপদে পড়ে যাবো গা। গাড়ি সার্ভিসিং করায় আনার পরে প্রথম লাইট ঠিকই জ্বলছে, হঠাৎ করে এখন দেখি মিটারে কোনো লাইন আসে না আর লাইটও জ্বলে না। বিপদে পড়ে গেছি, সময় সময়ও নাই, কারণ চান রাতের দিন ছিল, ঈদের দিন সব বন্ধ।
আচ্ছা, এইটাই কাঠের পোল, নামটা রয়ে গেছে কিন্তু এখন পোল কাঠের পোল আর নাই। এই যেটা দেশি মুরগি দেখছস? হ্যাঁ, একেবারে অরিজিনাল দেশি। তো আলম ভাই চা নাম গুলগুলা, হ্যাঁ নাম। আচ্ছা ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো এই ভাইদের ভালোবাসায় দ্বিতীয়বার চা খেলাম। আল্লাহ হাফেজ, ঠিক আছে আসি। কি অপরূপ সুন্দর দৃশ্য দেখছস? আমরা সারিয়াকান্দির কাছাকাছি আইসা পড়ছি। সামনে বাঙালি নদী, বাঙালি নদীর উপরে বাঙালি নদীর একটা ব্রিজ আছে, আর ওই ব্রিজটার থেকে একটু সামনে গেলে আমাদের যে আজকের গন্তব্য গন্তব্য স্থান। আর এই জায়গার সিনটা দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে বগুড়া সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট। অবস্থা দেখেন কিরকম মানুষ, জুম করতেছি দেখেন, পুরা মাথা ভরা। এই আর ট্রলার গুলার কি অবস্থা। আর এই সাইডে হলো বাইকগুলা। সন্ধ্যা হয়ে গেছে তো আলো কম।